দলের মধ্যে গণতান্ত্রিক চর্চা না ঘটলে আমরা 2030 সালের নির্বাচনেও আশানুরূপ পরিবর্তন দেখব কিনা সে নিয়ে সংশয় দেখা যাচ্ছে। এ প্রেক্ষাপটে নারীর রাজনৈতিক অধিকার ফোরামের দাবি। ১. জুলাই সনদে নারীর মনোনয়নের ক্ষেত্রে ন্যূনতম ঐকমত্যে রাজনৈতিক দলগুলো এসেছিল, তাতে কেন সকল রাজনৈতিক দলগুলো ব্যর্থ হলো? আপনারা যদি এত কথা বলেন তাহলে তো আমরা পড়তে পারবো না।
আবার দাবিটা।
এ প্রেক্ষাপটে নারীর রাজনৈতিক অধিকার ফোরামের দাবি। ১. জুলাই সনদে নারীর মনোনয়নের ক্ষেত্রে ন্যূনতম ঐকমত্যে রাজনৈতিক দলগুলো এসেছিল, তাতে কেন সকল রাজনৈতিক দলগুলো ব্যর্থ হলো সে বিষয়ে অবিলম্বে বাংলাদেশ নির্বাচন কমিশনকে সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলোকে জবাবদিহি করতে হবে। ২. নারীর রাজনৈতিক অধিকার নিশ্চিতকরণে যে কোনো নির্বাচনী নীতিমালা লঙ্ঘনের ক্ষেত্রে নির্বাচন কমিশনকে আরও শক্তিশালী ও জোরালো ভূমিকা রাখতে হবে। ৩. রাজনৈতিক দলসমূহকে নারী প্রার্থী মনোনয়নকে কোনো অনুগ্রহ বা প্রতীকী উদ্যোগ হিসেবে না দেখে জুলাই সনদে দেওয়া ন্যূনতম প্রতিশ্রুতি লঙ্ঘনের দায় নিতে হবে। ৪. দলের ভেতরে নারীর রাজনৈতিক অধিকার নিশ্চিত করতে রাজনৈতিক দলগুলোকে এটিকে গণতান্ত্রিক দায়িত্ব ও সাংবিধানিক বাধ্যবাধকতা হিসেবে বিবেচনা করে দলীয় কার্যক্রম, মনোনয়ন প্রক্রিয়া ও নেতৃত্ব বিকাশে বাস্তব ও কাঠামোগত পরিবর্তন আনতে হবে। ৫% নারী প্রার্থী মনোনয়ন কোন উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্য নয়। জনসংখ্যার প্রায় অর্ধেক নারীর জন্য এটি লজ্জাজনকভাবে নিম্ন মানদণ্ড। এমনকি প্রধান রাজনৈতিক দলসমূহ এই ন্যূনতম মানদণ্ড পূরণেও ব্যর্থ হচ্ছে, যা নারীর রাজনৈতিক অধিকার ও মর্যাদার প্রতি একটি সুস্পষ্ট অবজ্ঞার প্রতিফলন। বাংলাদেশে নারীর রাজনৈতিক অংশগ্রহণ সীমিত থাকলে নীতি নির্ধারণে নারীর অভিজ্ঞতা, নারী নিরাপত্তা, সামাজিক ন্যায়, সহিংসতা প্রতিরোধে এবং সিদ্ধান্ত গ্রহণে নারীর কার্যকর অবস্থান প্রত্যেক ক্ষেত্রেই রাষ্ট্র ব্যবস্থা অসম্পূর্ণ থেকে যায়। এ বাস্তবতা বদলাতে একটি সত্যিকারের নারীবান্ধব ও অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক নেতৃত্ব জরুরি। নারীবান্ধব সরকার ও নেতৃত্ব গঠনের রাজনৈতিক দলগুলোর আন্তরিকতা, দৃঢ় অঙ্গীকার এবং বাস্তব পদক্ষেপ না থাকলে নারী ভোটারদের আস্থা ও প্রত্যাশার সঙ্গে দলগুলোর দূরত্ব আরও বাড়বে। আমরা নারীর রাজনৈতিক অধিকার ফোরাম আগামী ১২ ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে রেখে রাজনীতিতে বাংলাদেশের নারীর অংশগ্রহণে সকল মহলের অবস্থান, সদিচ্ছা এবং পদক্ষেপ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করব এবং সে প্রেক্ষিতে নির্বাচন পরবর্তী সময়ে নারীর রাজনৈতিক অধিকার নিশ্চিতে সকল রাজনৈতিক দলের নারী কর্মীদের সমন্বয়ে একটি রাজনৈতিক বলয় কিভাবে নির্মাণ করা যায় সে বিষয়ে কাজ করতে থাকব।
একই সঙ্গে দলীয় মনোনয়নে নারী রাজনৈতিক কর্মীরা যাতে সরাসরি নির্বাচন করতে পারেন, সে লক্ষ্যকে সামনে রেখে সংরক্ষিত আসনে প্রত্যক্ষ নির্বাচন নিশ্চিত করার দাবিতে Forum for Women's Political Forum ধারাবাহিকভাবে কাজ করে যাবে। তাই 5% নারী প্রার্থী মনোনয়ন নিশ্চিত করা কোনো অনুগ্রহ নয়, এটি তাৎক্ষণিক ন্যায্যতার ন্যূনতম দাবি। এর নিচে কোনো অবস্থান গ্রহণযোগ্য নয়। অনেক ধন্যবাদ।